তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এবছরে ঈদ তো পুরোপুরি খেলা জমে গেছে। এবছর ঈদে তো পুরোপুরি একদম খেলা জমে উঠেছে। তার কারণ এবছরে ঈদে বাংলাদেশে প্রায় পাঁচ থেকে ছটার ছবি রিলিজ করছে। তো তার মধ্যে তিনটে ছবি এমন ছবি রয়েছে, মানে এ বলছে তো আমায় দেখ, তো ও বলছে আমায় দেখ, আবার ও বলছে আমায় দেখ, এরকম একটা কেস হয়ে গেছে। কেন বলছি, ঈদে শাকিব খানের ছবি রিলিজ করছে বরবাদ, আমরা সবাই জানি, পোস্টার বেরিয়েছে, সেটা বিশাল প্রশংসা পেয়েছে। সেকেন্ড আফরান নিশো, তার ছবি নিয়ে আসছে দাগি, এবং সেখানে সে যে একটা পোস্টার ছেড়েছিল এবং যেভাবে অ্যানাউন্সমেন্টটা করেছে সেটা কিন্তু মানুষের মধ্যে এক্সাইটমেন্ট জাগিয়েছে, এটুকু শিওর। এবং তিন নম্বর যেটা বলবো, সিয়াম আহমেদের যে ছবিটার জন্য সবাই এক্সাইটেড ছিল জাংলি, তো সেটার পোস্টার বেরিয়েছে। ভাই, তিনটে ছবি ভয়ানক ছবি হতে চলেছে এটা দেখে মনে হচ্ছে। এবার দেখুন, তিনটে ছবি পোস্টার এমনভাবে ডিজাইন করা হয়েছে, আপনি কোনো ছবিটাকে দেখে বলতে পারবেন না যে এই ছবিটা ভালো হবে না বা এই ছবিটা দেখবো না। তিনটে ছবি এমন বানানো হয়েছে না, যেটা দেখে আপনাকে এক্সাইটেড করবে এই ছবিগুলো দেখার জন্য, না তিনটে ছবি দেখব। এবার দেখুন, আমরা যেহেতু সিনেমা প্রেমী, সিনেমা লাভার, আমাদের সিনেমা দেখতে ভালোবাসে, তো সেই কারণে আমাদের কখনও কিন্তু মনে হয়নি যে এটা বরবাদ ছবিটা আমাদের ভালো দেখবো আর বাকি দুটো দেখবো। আমাদের মনে হচ্ছে তিনটে ছবি আমরা যেন প্রথমবারই দেখ দেখতে চাই, তো আমাদের এটা মনে হচ্ছে। এবার দেখুন, প্রথমত আমার মনে হয় এইখানে যদি ক্ল্যাশ হয়, এই তিনটে ছবির মধ্যে ক্ল্যাশ হয়, প্রথমত এখানে সবথেকে বড় কথা হচ্ছে শাকিব খানের বরবাদ ছবি যদি ভালো হয়ে যায়, যদি ছবিটা ভালো হয় এবং সেটা যদি মানুষের মধ্যে কানেক্ট করে যায়, তাহলে শাকিব খানের যা ফ্যান ফলোয়িং রয়েছে বাংলাদেশে, তাতে শাকিব খানের ছবিটা ধারে কাছে এই দুটো ছবির কালেকশন হবে না, এটুকু শিওর। এবং এটুকু শিওর যে শাকিব খানের ছবিটা যা শো পাবে তার টেন পার্সেন্ট শো হয়তো এই দুটো ছবি পাবে, টেন পার্সেন্ট বা টোয়েন্টি পার্সেন্ট, এর বেশি পাবে না। তো মোটামুটি বোঝা যাচ্ছে শাকিব খানের ছবিটা শুধুমাত্র ভালো হওয়া প্রয়োজন। যদি ভালো হয় তাহলে কিন্তু এই ছবিটা এই ছবি দুটোকে আরামসে বিট করে দিয়ে বেরিয়ে চলে যাবে। তো লড়াইটা পড়ে থাকবে দাগি এবং জঙ্গলির মধ্যে। এবার এই দুটো ছবির মধ্যে লড়াইটা মেনলি হবে বলে আমার মনে হয়, কারণ এই ছবিটার শো এরকম ওই উনিশ বিশ, হয়তো এরা উনিশটা পেলে কুড়িটা পাবে, এরকম একটা শো কিন্তু পাবে আমার মনে হয়। আমি গড়ে বলছি আর কি, যদি উনিশটায় পায়, জঙ্গলি যদি উনিশটা পায় তাহলে দাগি পাবে কুড়িটা, এরকম টাইপের শো কিন্তু পাবে। খুব একটা যে শো হেরফের হবে সেটা কিন্তু হবে না। তবে এবার দেখা যাক এই দুটো ছবির মধ্যে কোন ছবিটা মানুষ পছন্দ হয় এবং কোন ছবিটা মানুষজন দেখে, এবং মনে হয় দুটো ছবির মধ্যে যে ছবিটাই চলবে সেটা মোটামুটি বক্স অফিসে হিট হয়ে যেতে পারে, এবং বাকি ছবিটা একটা ছবি মনে হচ্ছে না কোথাও না কোথাও গিয়ে ফ্লপ হয়ে যেতে পারে, কারণ হল সংখ্যা এবং শো সংখ্যা এবং তারপরে এই তিনটে ছবি, তাতে একটা ছবির কিন্তু চাপ হতে চলেছে। এবার কোনটা ছবি কোন ছবিটার চাপ হবে সেটা বলা খুব মুশকিল। তবে মনে হয় দাগি বা জঙ্গলির মধ্যে যে কোনো একটা ছবির চাপ হবে, বরবাদ ছবির চাপ হবে বলে আমার তো মনে হয় না। এবং বরবাদ ছবি যদি মোটামুটি একটা ছবি হয় তাও কিন্তু একটা ভালো কালেকশন করে যাবে। এবার যদি ছবিটা যেটা বলেছে, যে যে জিনিসগুলো আমাদের প্রমিস করেছে সেগুলো যদি সত্যি থাকে না ছবির মধ্যে, তাহলে বরবাদ ছবিকে কেউ আটকাতে পারবে না, এটুকু বলতে পারি। এবং পাশাপাশি এটুকু বলতে পারি জঙ্গলি এবং আর কি দাগি এই দুটো ছবির মধ্যে যে কোনো একটা ছবি কিন্তু বক্স অফিসে ফ্লপ হওয়ার চান্স রয়েছে। এবার কে বক্স অফিসে ফ্লপ হবে সেটা এই মুহূর্তে আমি বলতে পারবো না, বাট পোস্টার দুটো দেখে কিন্তু দুটো ছবি দেখার জন্য কিন্তু এক্সাইটমেন্ট জাগছে, এটুকু বলতে পারি। তো ওভারঅল কিন্তু এবছর ঈদে যে লড়াইটা হবে সেই লড়াইটা কিন্তু একটা বেশ ভয়ঙ্কর কিছু লড়াই হতে চলেছে। তোমাদের এই লড়াইটা নিয়ে কি মতামত তোমরা জানিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।